যখন ওসমান দ্বিতীয় বিয়ে করে তখন মন থেকে অনেক কষ্ট ফিল হয়েছিল যে
কেন্দ্রে দিবে আবার,
করার আমার তো ইচ্ছে ছিল ওর সাথে একান্ত পার্সোনালি ওর সাথে দেখা করার।
আবার কেন্দ্রে দিবেন তারপরে।
যদি উসমান বলে যে একটা কফি হাউসে যে এক কাপ চা কফি খাবো আপনার সাথে, তখন কেমন লাগবে?
ওয়াও! কি বলবো মানে কিছু বলার নাই।
আচ্ছা, আচ্ছা।
ওকে, thank you আপু।
ঠিক আছে।
Thank you ভাইয়া।
কেন কেঁদে দিবেন?
কারণ ও আসবে না, ওর জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম।
আজকে যে হাই সিকিউরিটি, হয়তো আপনি তাকে হয়তো দেখতে পাবেন, কিন্তু সে হয়তো আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে পরিবেশটা নাও থাকতে পারে, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ।
দিবেন?
সেটা আসলে বিশ্বাস করা সম্ভব না, কারণ সবার পক্ষে সম্ভব না ওনাকে সরাসরি দেখা বা তুর্কি যেয়ে ওনার সাথে মিট আপ করা।
হ্যাঁ।
কিন্তু এই আনন্দটা সবাই আসলে নিজের মনের ভিতর প্রকাশ করতে পারছে না। আপনাদের কিভাবে বর্ণনা করব?
আচ্ছা, আচ্ছা।
তিনি আমাদের মতো সাধারণ মানুষের সাথে কথা বলবে কিনা তাই সন্দেহ। যদি কথা বলা হয় তাহলে তখন হয়তো নিজের মনের অজান্তেই ওনার কাছে কিছু একটা প্রকাশ করে ফেলবে, সেটা আসলে বলার মতো যায় না, সব ভালোবাসা প্রকাশ করা যায় না।
আচ্ছা, আচ্ছা।
আমি আগেও বলেছি যে ওনার চরিত্রটাকে আমরা সবাই বেশি ভালোবাসি। ওনার সিরিয়ালের মাধ্যমে উনি যে ইসলামের প্রতি যে ভালোবাসাটা দেখিয়েছেন, যে দৃঢ়তা দেখিয়েছেন, তার প্রতি আমরা খুবই বিশ্বাসী, ভালোবাসা তার প্রতি। তো ওনার পার্সোনাল লাইফটা আমরা আসলে সবাই ঘাঁটতে চাই না। তারপর আমার মনে হয় উনি অনেক খুবই ভালো একটা মানুষ, তো সেই হিসাবে তাকে ভালোবাসি। সেটা বলা তো
উসমান সিরিজ কান্না করছেন।
গোক্তুকে যখন শহীদ করা হয় তখন অনেক কান্না আসে, যখন ওনার গলার মধ্যে আর কি ওসমানকে সামনে রেখে যখন ওকে হত্যা করা হয়, ওসমানের চেহারা এক্সপ্রেশন গুলো আর গোক্তুর কথাগুলো, লাস্ট কালিমা পড়ার মুভমেন্ট গুলা, সেগুলো সব সম্পূর্ণটাই কান্না চলে আসে।
আচ্ছা, আচ্ছা। এই যে
যখন ওসমান দ্বিতীয় বিয়ে করে তখন স্বাভাবিকভাবে হয়, আমরা যখন সিরিজ বা কোনো নাটক দেখি, ছেলেরা নিজেদের নায়কের ক্যারেক্টার আর মেয়েরা নিজেদের নায়িকার ক্যারেক্টারে দেখে। তো যখন ওসমান দ্বিতীয় বিয়ে করে তখন মন থেকে অনেক কষ্ট ফিল হয়েছিল যে এটা কি করলো ওসমান, কিভাবে করলো। কিন্তু যখন মনে এই জিনিসটা বুঝাতে চেয়েছি যে ওকে তো পরবর্তী প্রজন্ম বাড়াতে হবে, ওকে বিয়েটা করতে হবে, তো এই হিসাবে বালা হাতুনের ক্যারেক্টারটা আমার ভালো লেগেছে যে ও অনেকটা ধৈর্যের সাথে দ্বিতীয় জনকে নিজে আপন করে নিয়েছে। মূলত সব মিলে ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন আসলে বলতে পারতেছি না, আমি তুর্কি ভার্সনটা তো আর কি বলতে পারবো না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সর্বশেষ কি উসমানকে নিয়ে কি বলবেন?
সর্বশেষ ওসমানকে নিয়ে বলবো যে উনি এরকমই ভালো ভালো সিরিজ আমাদের জন্য চালিয়ে যাক, আমরা যেন ইসলামটাকে আরেকটু ভালোভাবে দেখতে পারি, আমরা যেন বুঝতে পারি আমাদের অতীতে আমাদের পূর্বপুরুষরা কিরকম ছিল, ইসলামের জন্য কিভাবে জীবন দিয়েছে, সেটা আমরা যেন জানতে পারি। কেউই আসলে নিজের কে সামলাতে পারবো না।
আচ্ছা।
ওনারা বলছে যে এইখানে যে বার্তা দেওয়া হয়েছে সেটা অনেকটা হালকা, মানুষ গেলে ভেঙে যাবে, সেটা ভাঙা লাগবে, বিল্ডিংটা হয়তো ভেঙে যাবে যদি ওসমান সেই চরিত্রে ফিরে আসে।
আচ্ছা, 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 আচ্ছা।
সেটা আমি না, সবারই কথা হয়তো বা সেটা একদম পারফেক্ট আছে।
ঠিক আছে কি?
ওর চরিত্র হয়তো অন্য কেউ নিতে পারবে না, আর্তুগ্রুলের ছেলে হিসাবে এটা হয়তো অন্য কেউ নিতে পারবে না। মূলত ওনার চরিত্রটাকে অনেক বেশি ভালোবাসা, উনি মানে পার্সোনাল লাইফে কিরকম সেটা আমরা সবাই খুব কমই জানি।